তো আমার প্রথম live এ সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে আমার ইউটিউব জার্নিটা কিন্তু খুব খুব অল্প দিনের। আসলে এই অল্প দিনের live এ কিন্তু আসলে অল্প দিনের জার্নিতে কিন্তু আসলে live করার ক্ষমতা বা সক্ষমতা সবার থাকে না। তো আজকে ইনশাআল্লাহ live এ চলে আসছি। আজকে আমার live টা হচ্ছে আপনার খুলে দিছে, তো live টা করতে পারছি আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই অবশ্যই টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে আসলে কিন্তু আমার live প্রথম live, আমার live আজকে প্রথম live. তো আপনারা অবশ্যই অবশ্যই আমার অডিয়েন্স যারা আছেন যুক্ত হয়ে যাবেন, অবশ্যই আপনারা একটু আমার সাথে যুক্ত থাকেন। আজকে প্রথম live, ভুল ত্রুটি হতে পারে, এসইও ঠিক মতো নাও হতে পারে। তো আমার কথাগুলো কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যান। আপনারা যুক্ত হয়ে গেলে কিন্তু আসলে আমি এখানে দেখতে পারবো। আপনারা যদি যুক্ত হয়ে যান তাহলে কিন্তু আসলে আমার এই সেক্টরে কিন্তু কাজ করার অনুপ্রেরণা পাবো আমি। আসলে ইউটিউব কিন্তু আসলে খুব মানে একবারে যে সোজা তাও না, আর একবারে কঠিন সেটাও না। আসলে এখানে ঠিকঠাক মতো এসইও করতে পারলে, তারপর হচ্ছে ঠিকঠাক মতো এখানে কি বলে আপনাকে, এখানে কাজ করতে পারলে মানে খুব ভালোভাবে কাজ করা যায় এই সেক্টরে আর কি। তো আসলে আমি অনেক দিন ধরে কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, কিন্তু আসলে আমার ইউটিউব জার্নিটা খুবই অল্প দিনের, সেটা 20 থেকে 25 দিন বা এক মাসের মতো হয়েছে যে আমি ইউটিউবে আসলে চ্যানেল করছি। বা হচ্ছে জি ক্যাট লাভার্স লিখেছে আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। কেমন আছেন, কোথা থেকে live টা দেখছেন অবশ্যই অবশ্যই একটু জানাবেন। আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা অবশ্যই অবশ্যই একটু জানাবেন। আপনারা আমার অডিয়েন্স যারা আছেন অবশ্যই অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন। আজকে প্রথম live ওইরকম হয়তো ঠিকঠাক মতো এসইও করতে পারি নাই, সেজন্য আসলে সবার কাছে হয়তো live টা পৌঁছাবেও না। তো আসলে ক্যাট লাভার্স আপুকে অনেক অনেক ধন্যবাদ, সে আমার live এ যুক্ত হয়ে গেছে। জি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো ওয়াচিং এ দুইজনকে দেখাচ্ছে, তো আসলে খুব ভালো লাগতেছে আজকে প্রথম live এ দুইজন উপস্থিত হয়ে গেছেন।
তো আসলে খুবই ভালো লাগতেছে। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে এই সেক্টর থেকে ভালো কিছু করতে পারি। আসলে সব সেক্টরে, যে কোনো সেক্টরে কিন্তু কাজ করতে গেলে কিন্তু আসলে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। তো আমার নতুন বন্ধুরা কে কে আছেন অবশ্যই অবশ্যই একটু সাড়া দিবেন। আমার নতুন যারা আছেন, আসলে আমার মতো যারা এই সেক্টরে নতুন আছেন, আমার মতো যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। আমি ওয়াচিং এ কিন্তু 25 জনকে দেখতে পারতেছি। তো আসলে 25টা কমেন্টস করলে কিন্তু আপনারা 25 জন 25টা কমেন্টস করলে কিন্তু আসলে অনেক কমেন্টস হয়ে যায়। তো একটু আপনারা অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। আমি আপনাদের অবশ্যই অবশ্যই, আমি যারা আমাকে কমেন্টস করবেন আমি আপনাদের সারা জীবন মনে রাখবো এবং কি আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো আপনাদের। আসলে এই সেক্টরে কিন্তু একজনকে ছাড়া কিন্তু অন্যজন কিন্তু সফলতা অর্জন করতে পারবে না, বা হচ্ছে এখানে সফলতা অর্জন করা সম্ভব না। তো আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু একে অপরকে আমাদের সাপোর্ট করতে হবে। সাপোর্টের কিন্তু বিকল্প নাই। আপনিও নতুন, আমিও নতুন। তো এখানে যদি আমরা একে অপরের সাথে হিংসা করি তাহলে কিন্তু আসলে আমরা সফলতা অর্জন করতে পারবো না। তো আমাদের অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের একজন অপরজনকে সাপোর্ট করতে হবে। তো খুব ভালো লাগতেছিল যে 25 জন আমার live এ ওয়াচিং এ ছিলেন, খুবই ভালো লাগতেছিল। তো এখন আবার একটু কমে গেছেন, তো ওইটা সমস্যা নাই, আপনারা ভালোবাসা দিতেছেন, ভালোবাসা আপনাদের ভালোবাসা আমার ভিডিওগুলো রিচ করতেছে। তো আসলে খুব ভালো লাগে যখন আপনারা যুক্ত থাকেন। অবশ্যই অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। জি, গ্রেট বাংলা 02 ভাইয়া লিখেছে হাই। জি ভাইয়া, কোথা থেকে live টা দেখছেন অবশ্যই অবশ্যই একটু জানাবেন। আজকে আমি প্রথম live এ আমি আপনাদের মানে একবার সত্যি একটা কথা বলি, আজকে যারাই আমাকে ইনশাল্লাহ আমার live এ যুক্ত হয়ে কমেন্টস করবেন, কোথা থেকে live টা দেখছেন শুধু একটা কমেন্টস করে যান। আপনাদের সাপোর্ট করার জন্য তো আমার আপনাদেরকে পরিচিত হওয়া লাগবে, তাই না? আপনাদেরকে আমি কিভাবে বুঝবো যে আপনারা আমাকে সাপোর্ট করতেছেন, তাহলে তো আমি আপনাকে সাপোর্ট করতে পারবো যখন আমি আপনাকে। জি ভাইয়া লিখেছে গ্রেট বাংলা 02 লিখেছে কেমন আছেন? জি ভাইয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন, কোথা থেকে live টা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু জানাবেন, অবশ্যই অবশ্যই একটু জানাবেন। ভাইয়া জর্ডান প্রবাসী, জি ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি আমার live এ যুক্ত হয়ে কমেন্ট করছেন ভাইয়া। আসলে আমার আসলে গর্বে ভাইয়া বুকটা ভরে যাচ্ছে ভাইয়া। আমি খুবই মানে মনে করছিলাম যে আজকে আমার হয়তো নতুন live, প্রথম live, আমার live এ কেউ যুক্ত হবে না। তো আসলে অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের কাছে, 25 জন আমার ওয়াচিং এ ছিলেন। আসলে আমি কিন্তু প্রথমে কিন্তু আসলে বললাম যে হচ্ছে আমার এই ইউটিউব জার্নিটা কিন্তু খুবই অল্প দিনের। তো এই অল্প দিনে আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ 400 প্লাস 430-32 প্লাস সাবস্ক্রাইবার ভালোবাসার মানুষ হয়ে গেছে, সেটা কিন্তু আসলে খুবই ভালো একটা দিক। তো এখন দেখতেছি 19 জন ওয়াচিং এ আছেন। তো আপনারা একটু, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করেন। আপনারা কমেন্ট করলে কিন্তু আসলে সত্যি ভালো লাগে, আর আমিও আপনাদের পরবর্তীতে সাপোর্ট করতে পারবো, আপনাদের কমেন্ট ধরে ধরে আপনাদেরকে সাপোর্ট করতে পারবো। তো আসলে খুবই ভালো লাগতেছে আপনাদের আসলে এই ভালোবাসা আমাকে দেওয়ার জন্য খুবই ভালো লাগতেছে। আর আজকে আলোচনা করব আমরা কিভাবে আসলে একে অপরকে সাপোর্ট করতে পারি, কিভাবে আমরা আসলে এই সেক্টরে সফলতা অর্জন করতে পারি। আমাদের কিন্তু আসলে মেইন এই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু মেইন হচ্ছে আপনার ওয়াচ টাইমটা বাড়ানো। জি, ক্যাট লাভার্স লিখেছে সবাই সবাইকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। জি জি আপু, আসলে এইভাবেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। একজন আরেকজনের সাথে যদি আমরা হিংসা করি তাহলে কিন্তু আসলে কোনোভাবেই সফলতা অর্জন করা সম্ভব না, কোনোভাবেই কিন্তু সফলতা অর্জন করা সম্ভব না। আমাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু একে অপরকে সাপোর্ট করতে হবে। এই সেক্টরে কিন্তু আসলে সাপোর্টের কোনো বিকল্প নাই, অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে হবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আসলে লাইভ করব, লাইভে আসার চেষ্টা করবো। আপনারা ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা প্রত্যাশা করি, আপনারা ভালোবাসা দিবেন, সেই প্রত্যাশা সবসময় থাকবে। আর আমি ইনশাল্লাহ সবাইকে কিন্তু সাপোর্ট করি, আমি কিন্তু আসলে সবাইকে সাপোর্ট করি। আমার সাপোর্ট এখনো যারা যারা পান নাই অবশ্যই অবশ্যই একটু আপনারা জানাবেন যে কে কে আমার সাপোর্ট এখনো পান নাই, ঠিক আছে? আপনারা কে কে আমার সাপোর্ট এখনো পান নাই অবশ্যই জানাবেন। আমি কিন্তু যখন সাপোর্ট করি সবাইকে কিন্তু এক এক মানে কি বলে এটাকে, এক নাগাড়ে সাপোর্ট করতে থাকি। সরি একটু সমস্যা। তো যে কথাটা বলতেছিলাম যে এই ইউটিউব সেক্টরে কিন্তু আসলে মানে কি বলে এটাকে, 1000 সাবস্ক্রাইবারের যে ক্রাইটেরিয়া, এটা কিন্তু খুব সহজে পূরণ করা সম্ভব, ঠিক আছে? একটা দুইটা ভিডিওতে দেখা গেলে যে আপনার 2-3 হাজার, 5,000, 10,000 ভিউজ হলে কিন্তু এই আমাদের এই ক্রাইটেরিয়া পূরণ করা সম্ভব। কিন্তু আসলে এখানে মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ওয়াচ টাইমটা পূরণ করতে হবে। এটা কিন্তু আসলে খুবই একটা মানে আমি মনে করতেছি ব্যক্তিগতভাবে, আমার ভুলও হতে পারে, এটা কিন্তু খুবই একটা মানে কঠিন একটা কাজ আমি যেটা দেখতেছি। প্রথম মানে আমাদের মতো নতুন যারা আছে, এই নতুনদের জন্য কিন্তু আসলে খুবই এটা একটা কঠিন কাজ বলে আমি মনে করি। কারণ কেননা আমাদের ভিডিও কিন্তু আসলে ওইরকম ভিউজ বা রিচ হয় না, তো যার কারণে আসলে ওয়াচ টাইমটা কমে যায়, কম হয়। তো আসলে সব জায়গায় কিন্তু একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে ধৈর্য ধারণ করতেই হবে। ধৈর্য ধারণ করা ছাড়া কিন্তু কোনো মানে সফলতা অর্জন করা সম্ভব না। আমাদেরকে ধৈর্য ধারণ করে কাজ করতে হবে। দেখা গেল 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল কিন্তু আসলে ওয়াচ টাইম হচ্ছে না, আমাদেরকে কিন্তু হাল ছাড়লে কিন্তু হবে না। আমাদেরকে আস্তে আস্তে ধৈর্য ধরে ধরে দেখা যাবে যে আপনার 1 মাস না হয় 2 মাস না হয় 3 মাস না হয় 4 মাস, 5 মাস, 6 মাস, এভাবে কিন্তু আসলে আমাদেরকে কিন্তু ভিডিওগুলো ইনশাল্লাহ র্যাঙ্ক করবে। কিন্তু আমাদের প্রত্যেকদিন নিয়মিত ভিডিও আপলোড করে যেতে হবে। তো এখন আবার দেখা যাচ্ছে ওয়াচিং এ একটু কম লোকজন যুক্ত হয়ে যাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই কিন্তু আমার গর্বে মনটা ভরে গেছে। আমার প্রথম লাইভে কিন্তু ওয়াচিং এ 25 জন যুক্ত হয়ে গেছিল। তো আসলে এখন আসলে মনে হয় একটু সবাই বের হয়ে যাচ্ছেন। তো আপনারা অবশ্যই অবশ্যই একটু যারা ওয়াচিং এ ছিলেন একটু কমেন্টস করে যাবেন, আপনারা একটু কমেন্টস করে যাবেন, কমেন্টস করলে খুবই ভালো লাগে আসলে। আর আসলে আজকে কিন্তু আমার প্রেডিকশন ছিল বা হচ্ছে আশা ছিল কিন্তু লাইভে ওইরকম লোক যুক্ত হবে না, তারপরে কিন্তু 25 জন সর্বোচ্চ আমি ওয়াচিং এ দেখেছি যে আপনারা 25 জন যুক্ত ছিলেন। তো আসলে আপনাদেরকে ভালোবাসা অবিরাম, ঠিক আছে, আপনাদেরকে ভালোবাসা অবিরাম। তো আপনারা একটু কমেন্টস করেন, আপনারা একটু কমেন্টস করেন, সম্ভব হলে লাইভে শেয়ার করে দিবেন। আমার যদিও জানা নাই যে হচ্ছে ইউটিউব থেকে শেয়ার করা যায় কিনা, তো আপনারা অবশ্যই অবশ্যই একটু যুক্ত হয়ে যান। আজকে আমার প্রথম লাইভ, আর হয়তো এসইওটা ঠিকঠাক মতো করতে পারি নাই বিধায় আসলে সকলের নিকট হচ্ছে লাইভটা পৌঁছাচ্ছে না বা হচ্ছে। আর আমি চাচ্ছি আপনাদের সামনে সুন্দর সুন্দর নতুন ভালো ভালো ফানি ভিডিও নিয়ে আসার জন্য, ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমার লাইফ স্টাইল মানে সব মিলিয়ে সবকিছু ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবসময় আমার পাশে আপনারা থাকবেন, এই প্রত্যাশা তো সবসময় থাকবেই, ঠিক আছে। আর এই সেক্টরে একটা কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে একে অপরকে সাপোর্ট করতে হবে। ভাই বা বোনেরা, আপনাদের সবাইকে বলি, একে অপরকে সাপোর্ট না করলে কিন্তু আসলে এই সেক্টরে সফলতা ওইরকম আপনি অর্জন করতে পারবেন না। কারণ আপনিও নতুন, আমিও নতুন, তো নতুন নতুন তো কিন্তু নতুনদেরকে কিন্তু আসলে কোনো প্ল্যাটফর্মে কিন্তু কেউ আসলে ওইরকম সাপোর্ট করতে চায় না। আসলে নতুনদের যে অবহেলা বা হচ্ছে নতুনদের যে অবহেলা শিকার হতে হয়, এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক। তো আসলে আপনিও নতুন, আমিও নতুন, আমাদেরকে এইভাবেই এগিয়ে যেতে হবে। আর সর্বোপরি একটা কথাই বলবো, সেটা হচ্ছে এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত প্রত্যেকদিন অল্প সময়ের জন্য হলেও লাইভ করার চেষ্টা করব। তো আপনারা থাকবেন আমার সাথে, পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে আমার এই চ্যানেলটা নিয়ে কিন্তু আমার অনেক স্বপ্ন, আমার এই চ্যানেলটা কিন্তু অনেক দূর ইনশাল্লাহ এগিয়ে যাবে, সেই প্রত্যাশা কিন্তু করি। অনেক মানে বড় হবে চ্যানেলটা ইনশাল্লাহ, একদিন প্লে বাটন পাবো। মানে সব ইউটিউবারের কিন্তু একটা স্বপ্ন থাকে যে সে একদিন প্লে বাটন পাবে, একদিন গোল্ডেন প্লে বাটন পাবে। আসলে এগুলো কিন্তু আসলে স্বপ্ন, আমাদের স্বপ্ন ধরে ধরে কিন্তু আসলে এগিয়ে যেতে হবে। জীবনে কিছু অর্জন করতে হলে কিন্তু আসলে স্বপ্ন দেখতেই হবে, স্বপ্ন দেখার কিন্তু কোনো বিকল্প নাই। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করেন।
ক্যাট লাভার্স কমেন্টস করছিলেন, লাইক, সবাই লাইক করেন। জি জি, সবাই সবাইকে লাইক কমেন্ট তারপর হচ্ছে সাপোর্ট করবেন, এই প্রত্যাশা তো আপনাদের কাছে থাকবেই। তো ইনশাল্লাহ প্রত্যেকটা দিন এখন থেকে এই ঠিক একই সময় live এ আসবো, আপনারা যুক্ত থাকবেন আমার সাথে। তো ইনশাল্লাহ আজকে বাংলাদেশ বনাম বাংলা সরি আজকে ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ আছে, সেই ম্যাচটা ইনশাল্লাহ আজকে আমার আশা ছিল আমার ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার করার, কিন্তু আসলে কপিরাইট ইস্যুর কারণে কিন্তু আসলে সেটা আসলে সম্ভব হবে না, কারণ আমার চ্যানেলটা নতুন, যদি এখনই কপিরাইট স্ট্রাইক খেয়ে যায় তাহলে কিন্তু আসলে ওইরকম বুঝতেও পারবো না যে কি করতে হবে বা হচ্ছে কি এই সমাধান কি, আসলে সেই জন্য আসলে ঝুঁকি নেব না। আপনারা অবশ্য অবশ্যই টিভিতে খেলাটা উপভোগ করবেন, আর আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের যে কোনো প্রশ্ন বা যে কোনো বিষয় যদি কোনো জানার থাকে আমাকে আপনারা। তো ইনশাল্লাহ আজকে নতুন live, আজকে প্রথম live, আজকে প্রথম live টা হচ্ছে করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য ইউটিউব কর্তৃপক্ষকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো live এ দেখা হবে আপনাদের সাথে। তো আপনারা অবশ্যই অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই আজকের প্রথম live টা এখানেই বিদায় নিচ্ছি। আর আপনারা কিন্তু আসলে অনেকে আজকে 25 জন ওয়াচিং সর্বোচ্চ আমি এখানে দেখছি, এটা আসলে 25,000 হবে ইনশাল্লাহ, 25 লাখ হবে ইনশাল্লাহ। তো সেই প্রত্যাশায় আজকের মতো live টা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন আপনারা। তো আর আমার অবশ্যই অবশ্যই পরবর্তীতে যারা live টা দেখবেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন, কারণ আপনারা কমেন্টস করলে কিন্তু আপনাদের কমেন্টস ধরে ধরে কিন্তু আমি আপনাদেরকে live হচ্ছে কি বলে এটাকে এই সাপোর্ট করতে পারবো। আপনাদের কমেন্ট ধরে ধরে কিন্তু আমি আপনাদের সাপোর্ট করতে পারবো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমার ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা একে অপরকে অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন, হেল্প করবেন। আপনার ভিডিও আমি দেখবো, আমার ভিডিও আপনি দেখবেন। তো এভাবেই কিন্তু আসলে আমাদের এগিয়ে যেতে হবে। তো এখন যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আগামী live এ আমন্ত্রণ জানিয়ে এখানে live টা আজকে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।